Hello friends, today I want to share a beautiful TeenTaal Rela which is তিস্র জাতি। বন্ধুরা, তিনতালের একটি তিস্র জাতির রেলা আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। খুব মজাদার একটি রেলা, যত্ন নিয়ে শিখবেন, যেভাবে প্রতিদিনের মতো শেখেন। তো তার আগে বলে রাখি, আমাদের পরিবারে যদি এখনও সদস্য না হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। শুরু করা যাক তিস্র জাতির রেলা তিনতাল।
আমি পার্ট বাই পার্ট আসছি। ফার্স্ট ফোর বিটস, তিস্রজাতি মিন্স তিন তিন করে আসছে, তিনের ছন্দ আছে। One two three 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 one two three. ধা তেরে কেটে তক তেরে কেটে তক তেরে কেটে তক তেরে কেটে, ধা তেরে কেটে তক তেরে কেটে তক তেরে কেটে তক তেরে কেটে, তক over the gab by index finger, tak tere kete tak tere kete tak tere kete tak tere kete, dha tere kete tak tere kete tak tere kete tak tere kete, then dha tere kete tak tere kete dha ga dhi na ghi na, ধাগ और ধাগ, আপনি অল্টারনেটিভ যেটা বাজাতে পারেন, ধাগ ধি ধি না ঘি না ঘি না ধি না ঘি না, ধাগ ধি না ঘি না, ধা তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা গ ধি না ঘি না। Then first eight beats completed. ধা গ ধি না ঘি না ধা তেরে কেটে তাক তেরে কেটে। Another four beats. ধা গ ধি না ঘি না ধা তেরে কেটে তাক তেরে কেটে। Then another four beats. তাক তেরে কেটে তাক তেরে কেটে ধা গ তি না কি না। ভেরি সিম্পল বলবানি, এখানে জটিলতা কিছু নেই, নো কমপ্লেক্স। তা তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে। দেন তা তেরে কেটে তাক তেরে কেটে তা ক তি না কি না তা ক তি না কি না। অ্যানাদার ধা তেরে ধা গ ধি না ঘি না ধা তেরে কেটে তাক তেরে কেটে। অ্যানাদার ফোর বিটস। তাক তেরে কেটে তাক তেরে কেটে ধা গ ধি না ঘি না। Very simple composition. ধা তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা গ ধি না ঘি ধা গ ধি না ঘি না ধা তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে ধা গ তি না কি না তা তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তা তেরে কেটে তাক তেরে কেটে তা ক তি না কি না। দেন ধা গ ধি না ঘি না ধা তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে ধা গ ধি না ঘি না তাক তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা গ ধি না ঘি না ধা গ ধি না ঘি না ধা তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে ধা গ ধি না ঘি না তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তা তেরে কেটে তাক তেরে কেটে তাক তি না কি না ধা গ ধি না ঘি না ধা তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে ধা গ ধি না ঘি না। অ্যাকসেন্টটা আপনাকে বুঝতে হবে কোথায় কম কোথায় বেশি। ধা তেরে কেটে তাক তেরে কেটে এই যে তক ধা তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা গ তি না কি না ধা তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে। এটাকে ট্রাই করতে হবে সঠিকভাবে। ধাতি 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 ধাকে ধি না কিনা ধাকে ধি না কিনা ধাকে ধি না কিনা ধা তেরে কেটে।
স্পিডে বাজছে অথচ এর মধ্যে মজা রয়েছে। দাগ দিনা কিনা দাগ দিনা কিনা তাক দিনা কিনা তাক দিন দাদের কেটে তাক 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 দাদের কেটে তাক দাগ দিনা কিনা, এই যে সুন্দর করে মজা করে লাগানো, এটাকে কিন্তু আপনাকে রপ্ত করতে হবে। বোলবাণীগুলো কিন্তু হাতে উঠে যাবে। আমি যেভাবে দেখালাম খুব সহজ বোলবাণী, ধা তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে, আর কিছু নেই। ধাক ধিনা ঘিনা অ্যান্ড তাক তিনা কিনা, আর এখানে নতুন কিছু বোলবাণী নেই, ভেরি সিম্পল। দেখুন অ্যাকসেন্টটা দেখুন, এই যে বেশি জোরে পিটিয়ে নয়, অথচ এর মধ্যে মজা রয়েছে। বিস্তার তৈরি করবেন, ধা তার কেটে তাক তার কেটে তাক তার কেটে তাক তার কেটে, এটা তিনবার বাজবে। ধা তার কেটে তাক তার কেটে তাক তার কেটে তাক তার কেটে ধা তার কেটে তাক তার কেটে তাক তার কেটে তাক তার কেটে ধা তার কেটে তাক তার কেটে তাক তার কেটে তাক তার কেটে ধা তার কেটে তাক তার কেটে ধা কে ধি না ঘি না। আবার ফার্স্ট পার্ট প্রথম থেকে আর পুরোটা ঘুরবে। তা তার কেটে তাক তার কেটে তাক তার কেটে তাক তার কেটে ধা তার কেটে তাক তার কেটে তাক তার কেটে তাক তার কেটে ধা তার কেটে তাক তার কেটে তাক তার কেটে তাক তার কেটে ধা তার কেটে তাক তার কেটে তাক তিন না কি না। আবার ফার্স্ট পার্ট ধা তার কেটে তাক তার কেটে তাক তার কেটে তাক তার কেটে ধা তার কেটে তাক তার কেটে ধা কে ধি না কি না ধা কে ধি না কি না ধা তার কেটে তাক তার কেটে তাক তার কেটে তাক তার কেটে তাক ধি না কি না। এভাবে বিস্তার করবেন। ধা তার কেটে তাক তার কেটে তাক ধা তার কেটে তাক তার কেটে ধা তার কেটে তাক তার কেটে ধা তার কেটে তাক তার কেটে ধা কে ধি না কি না। আবার ধা তার কেটে তাক তার কেটে ধা তার কেটে তাক তার কেটে ধা তার কেটে তাক তার কেটে ধা কে ধি না কি না। আবার ফার্স্ট পার্ট, মানে ষোলো মাত্রা করে আসছে, আবার ষোলো মাত্রা করে ফার্স্ট পার্ট ব্যাক করছে। ধা তার কেটে তাক তার কেটে ধা তার কেটে তাক তার কেটে ধা তার কেটে তাক তার কেটে ধা কে ধি না কি না ধা তার কেটে তাক তার কেটে তাক তার কেটে তাক তার কেটে ধা তার কেটে তাক তার কেটে ধা কে ধি না কি না। ফার্স্ট পার্ট ধা তার কেটে তাক তার কেটে তাক তার কেটে তাক তার কেটে ধা তার কেটে তাক তার কেটে ধা কে ধি না কি না তাক ধি না কি না ধা তার কেটে তাক তার কেটে তাক তার কেটে তাক তার কেটে তাক তিনা কি না তা তার কেটে তাক তার কেটে ধা তার কেটে তাক তার কেটে ধা তার কেটে তাক তার কেটে তাক তিনা কি না তা তার কেটে তাক তার কেটে তাক তার কেটে তাক তার কেটে ধা তার কেটে তাক তার কেটে তাক তিনা কি না। আবার প্রথম থেকে ব্যাক করছে। ধা তার কেটে তাক তার কেটে ধা তার কেটে তাক তার কেটে তাক তার কেটে তাক তার কেটে ধা তার কেটে তাক তার কেটে ধা কে ধি না কি না ধা কে ধি না কি না ধা তার কেটে তাক তার কেটে তাক তার কেটে তাক তার কেটে তাক তিনা কি না। এভাবে বিস্তার হচ্ছে। ধা তার কেটে তাক তার কেটে তাক ধা তার কেটে তাক তার কেটে ধা ধা তার কেটে তাক তার কেটে ধা ধা তার কেটে তাক তার কেটে, একটা বিস্তার। ধা তার কেটে তাক তার কেটে ধা ধা তার কেটে তাক তার কেটে ধা ধা তার কেটে তাক তার কেটে, আবার ধা তার কেটে তাক তার কেটে তাক তার কেটে তাক তার কেটে ধা তার কেটে তাক তার কেটে ধা কে ধি না কি না। এই পর্যন্ত ষোলো মাত্রা কমপ্লিট হলো। আবার প্রথম থেকে ব্যাক করছে। ধা তার কেটে তাক তার কেটে তাক তার কেটে তাক তার কেটে ধা তার কেটে তাক তার কেটে ধা কে ধি না কি না তাক ধি না কি না ধা তার কেটে তাক তার কেটে তাক তার কেটে তাক তার কেটে তাক তিনা কি না।
তাক তাদের তাক তা তাদের তাক তা তাদের তাক তাদের তাক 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 তাদের তাক তিনা কিনা, আবার প্রথম থেকে ব্যাক করছে। দাদের তাক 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 দাদের তাক তাক তিনা কিনা তাক তিনা কিনা দাদের তাক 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 তিনা কিনা, শুধু ততাত্রিক তাক প্রথম আট মাত্রা, আবার প্রথম থেকে আসছে। পুরো আট মাত্রা যাচ্ছে তত্তর কেটে, এবার আবার প্রথম থেকে আসছে। এভাবে বিস্তার চলতে থাকবে। তিহাই ভেরি সিম্পল। ফার্স্ট পার্টটাকে নিন, দুটো লাইন, ফার্স্ট এইট বিটস। ধাতের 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 ধাক দিনা গিনা ধা, ধাতের ধাতের ধাক দিনা গিনা ধা, ধাতের ধাতের ধাক দিনা গিনা ধা, ধাতের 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 ধাক দিনা গিনা ধা, ধাতের ধাতের ধাক দিনা গিনা ধা, ধাতের ধাতের ধাক দিনা গিনা ধা, ধাতের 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 ধাক দিনা গিনা ধা, ধাতের ধাতের ধাক দিনা গিনা ধা, ধাতের ধাতের ধাক দিনা গিনা ধা। তিহাই। তো বন্ধুরা, আজ ছিল তিনতাল ত্রিস্য জাতির রেলা। কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আর কতটুকু শিখলেন, শিখতে পারলেন তার ফিডব্যাক নিশ্চয়ই পাবো আশা করি। তো friends, if you like this kinds of tutorial, kindly put your like, comments and subscribe my channel. আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে ছটা থেকে সাতটা। বাই।